এমপিভুক্ত শিক্ষায় বৈষম্য নিরসন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা ও জাতীয়করণের দাবিতে লাগাতার কর্মসূচিতে যাচ্ছেন শিক্ষকরা। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে ১০ অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হলে ১২ অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি পালিত হবে বলে জানানো হয়। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক মোহাম্মদ মাইনুদ্দিন ও সদস্য সচিব মোহাম্মদ দেলোয়ার হোসেন আজিজি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। এতে বলা হয়, গত ১৩ আগস্ট এমপিওভুক্ত শিক্ষায় বৈষম্য নিরসন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা ও জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবে প্রায় ১ লাখ শিক্ষক কর্মচারী মহাসমাবেশে অংশগ্রহণ করেন। এদিন এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতাদের সঙ্গে শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের দীর্ঘক্ষণ আলোচনা হয়। আলোচনায় সর্বশেষ জোট নেতারা বাড়ি ভাড়া প্রতি মাসে বেতন স্কেলে কমপক্ষে ২০% কিন্তু ৩,০০০ টাকার নিচে নয় এবং ১৫০০ টাকা চিকিৎসা ভাতার প্রস্তাব করেন। শিক্ষা উপদেষ্টা প্রস্তাব অনুসারে একটি হিসাব প্রস্তুত করে দিতে বলেন এবং অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে বাস্তবায়নের আশ্বাস দেন। জোট নেতারা ওনাদের আশ্বাসে কর্মসূচি স্থগিত করে ১২ সেপ্টেম্বরের মধ্যে বেতন স্কেলের কমপক্ষে ২০% কিন্তু ৩,০০০ টাকার নিচে নয় এবং ১৫০০ টাকার চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন জারি করা না হলে বা দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করা না হলে সব এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ১৪ সেপ্টেম্বর অর্ধ দিবস, ১৫-১৬ সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি কর্মসূচি ঘোষণা করে। পরবর্তী ১০ অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হলে ১২ অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি ঘোষণা করা হয়। গত ২০ আগস্ট জোটের পক্ষ থেকে ২০% বাড়ি ভাড়ার হিসাব শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়। শিক্ষা মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে শিক্ষা অধিদপ্তর হিসাব চাওয়া হয়েছে এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয় হিসাব জমা দিয়েছে। গত ৭ সেপ্টেম্বর জোট নেতারা শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবদের সঙ্গে সাক্ষাৎ করেন। ওনারা আশ্বস্ত করেন, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানোর কাজ চলমান, এক মাসের মধ্যে হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছাতে পারবেন। মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সচিব কর্মসূচি স্থগিত করার অনুরোধ করেন। যেহেতু বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানোর কাজ চলমান, তাই শিক্ষা উপদেষ্টা মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, মাদ্রাসা কারিগরি শিক্ষা বিভাগের সচিবদের প্রতি সম্মান দেখিয়ে জোট নেতাদের সঙ্গে আলোচনা সর্বসম্মতভাবে ১৪ সেপ্টেম্বর অর্ধ দিবস, ১৫-১৬ সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি স্থগিত করা হলো। তবে ১০ অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হলে ১২ অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি পালিত হবে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ১২ অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি পালনের লক্ষ্যে সর্বোচ্চ প্রস্তুতি ও ব্যাপক প্রচারের অনুরোধ রইল বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। সম্মানিত শিক্ষক মণ্ডলী, দৈনিক শিক্ষা সময়ের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।